হ্যাঁ, আসসালামু আলাইকুম everyone. L M C eight point four camera চলবে এখন সবার মোবাইলে, অর্থাৎ সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। L M C eight point four camera দিয়ে যখন আমরা ছবি তুলবো সেটা কিন্তু অ্যামেজিং, একদম আগুনের মতো হয়ে যাবে, যেটা হচ্ছে আমরা আইফোনের মতো দেখতে পাই। বিভিন্ন ধরনের কালার যেগুলো রয়েছে আমাদের একদম পছন্দের, সেগুলা আমরা ছবি তুলতে পারবো। তখন কথা হচ্ছে L M C eight point four ক্যামেরাটা আপনারা কীভাবে ডাউনলোড করবেন, সো কীভাবে আপনারা ফাইলগুলোকে ডাউনলোড করবেন এবং সেই ফাইলগুলোকে আমরা কীভাবে সেই ক্যামেরার মধ্যে ইনপুট করব, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহ দেখাচ্ছি। সো প্রথমে আপনার কাজ হবে সরাসরি আমার ভিডিও টাইটেলের উপর ক্লিক করা। সেখানে একটা ডেসক্রিপশন বক্স রয়েছে, সেখানে আমরা ক্লিক করলে দেখতে পারবো যে একটা লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আমরা সেই সাইডে চলে যাব। সো গাইস, যখন আমরা লিঙ্কের উপর ক্লিক করব তখন কিন্তু আপনার সামনে জাস্ট এইরকমভাবে একটি ইন্টারভিউ শো করবে। এখান থেকে আমরা যে ফাইলগুলো রয়েছে সমস্ত ফাইলগুলো চলে আসবে। স্ক্রল করে এখান থেকে আমরা দুইটা ক্যামেরা পেয়ে যাব, L M C eight point four দুইটা ক্যামেরা রয়েছে। এখান থেকে যে ক্যামেরাটা আপনার ফোনে সাপোর্ট করে সেই ক্যামেরাটাকে ইনস্টল করবেন। ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে এই যে দেখতে পারতেছেন যে ফাইলগুলো রয়েছে, এই সমস্ত ফাইলগুলোকে আপনাকে ইনস্টল করতে হবে। এখন কথা হচ্ছে আমরা ইনস্টল কীভাবে করব। ইনস্টল করার জন্য যে কোনো একটি ক্যামেরার উপর টাচ করুন। দেন আমি এই ক্যামেরার উপর টাচ করলাম। দেন এখান থেকে আমরা পেয়ে যাবো ডাউনলোড বাটন। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। আর গাইস, ডাউনলোড হয়ে গেলে এটা ওপেন করে নেবেন। সো ওপেন করে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমরা যে কনফার্ম ফাইলগুলো রয়েছে এখানে ক্লিক করে সেখানে ক্লিক করে করে আমাদের এইগুলোকে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করার পর উপর দিকে একটা ডাউনলোড বাটন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে দেখতে পারবেন একটু লোড নেবে আপনাদের সামনে। তারপরে যে এখান থেকে যে একটা ডাউনলোড বাটন রয়েছে দেখাচ্ছি, এ দেখতে পাচ্ছেন ডাউনলোড। সো ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এই কনফার্ম ফাইলগুলো ফাইলগুলো কিন্তু আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে। তো এখান থেকে দেখতে পারবেন প্রত্যেকটা ফাইলগুলোকে, এখানে প্রত্যেকটা ফাইলগুলোকে আপনারা ইনস্টল করবেন। এইগুলো হচ্ছে অ্যাপ, ঠিক আছে, এইগুলো হচ্ছে অ্যাপ আর এইগুলো হচ্ছে ফাইল। তো আপনার কাজ হবে শুধু এখান থেকে যে কোনো একটা অ্যাপকে ইনস্টল করবেন এবং এখান থেকে সমস্ত ফাইলগুলোকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়া হয়ে গেলে এবার আপনার সরাসরি চলে আসতে হবে। সো এবার কাজ হবে আমাদের অ্যাপ্লিকেশনটাকে ওপেন করা। অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে এখান থেকে ফার্স্ট অফ অল আপনাদের কি চাইবে, পারমিশন চাইবে। তো পারমিশনটা দিয়ে দিবেন। তো পারমিশন দেওয়া হয়ে গেলে এরকমভাবে চলে আসলে উপর দিকে একটা থ্রি ডট অপশন পেয়ে যাবো। এখান থেকে অবশ্যই এখান থেকে এই যে থ্রি ডট একটা ক্লিক করতে হবে। তারপর এখান থেকে আমাদের এই যে একটা অ্যাডভান্স সেটিংস অপশন রয়েছে, আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখান থেকে নিচের দিকে একটা দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এই সেটিংসে ক্লিক করলে এখান থেকে সেভ সেটিংস বলে একটি অপশন পাবেন, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে এখান থেকে আমরা এই যে যে কোনো একটা নাম দিতে হবে, আমাদের L M C eight point ফোরের একটা নাম দিতে হবে। সো আপনারা চাইলে যে কোনো নাম দিতে পারেন আপনাদের মন মতো। সো আমি এখান থেকে যে কোনো একটা নাম দিয়ে দিব। সো এবার যদি নাম দেওয়া হয়ে যায় সরাসরি আপনার যে ফাইল ম্যানেজারটি রয়েছে সেই ফাইল ম্যানেজারটিকে ওপেন করে নেবেন। ফাইল ম্যানেজারটিকে ওপেন করা হয়ে গেলে এখান থেকে আমরা এই যে ফাইলে ক্লিক করব। এরপর এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে যে আমাদের এক্স্যাক্টলি ডাউনলোড ফোল্ডারটা কোথায় রয়েছে, সেই ডাউনলোড ফোল্ডারটাকে খুঁজে বের করতে হবে। তো ডাউনলোডে ক্লিক করার পরে এখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করলে কিন্তু সমস্ত আমরা যে কনফিগ ফাইলগুলো রয়েছে যেগুলো আমরা ইনস্টল করলাম বা ডাউনলোড করলাম, সমস্ত ফাইলগুলো এখানে দেখতে পারবেন। এখান থেকে আমরা কাজ হবে এই ফাইলগুলোকে খুঁজে বের করা। এরপর এখান থেকে সমস্তগুলোকে সিলেক্ট অল করতে হবে। যেমনটা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে সিলেক্ট অল করে নিলাম। সিলেক্ট অল করে নেওয়া হয়ে গেলে এখান থেকে নিচের দিকে পেয়ে যাবেন যে মোর বা শেয়ার বলে একটি অপশান, এখানে ক্লিক করলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু এই যে ডিভাইস একটা অপশান রয়েছে একদম উপর দিকে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেখতে পারবেন এইরকমভাবে একটি অপশান শো করবে। এখান থেকে আমরা খুঁজে বের করবো যে L M C eight point four যে ফাইলটা রয়েছে সেটা কোথায় রয়েছে। সেটা খুঁজে বের করার পরে আপনাকে সেখানে একটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে নিচের দিকে একটি অপশান পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আপনাদের এখানে একটা ক্লিক করতে হবে। আর এখানে ক্লিক করলে ফাইনালি কিন্তু আপনার যে কনফিগ ফাইলগুলো রয়েছে সমস্ত ফাইলগুলো কিন্তু আপনার সেই অ্যাপের মধ্যে বা L M C eight point four ক্যামেরার মধ্যে কনভার্ট হয়ে যাবে, অর্থাৎ ইনপুট হয়ে যাবে। আর ইনপুট হয়ে যাওয়ার পরে আপনাদের কাজ হবে সরাসরি অ্যাপে চলে আসা। এরপর এখান থেকে আপনাদের কাজ হবে, দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গার উপর আপনাদের সিম্পলি দুইটা টাচ করতে হবে, তাহলে কিন্তু আপনাদের সামনে এইরকম চলে আসবে। এরপর এখান থেকে আপনাদের নামটা দেখাবে, যে নামটা আমরা সর্বপ্রথম দিয়েছিলাম। তারপর এখানে আমরা যদি ক্লিক করি তাহলে দেখতে পাবেন এখান থেকে সমস্ত ফাইলগুলো কিন্তু চলে আসবে, অর্থাৎ আমরা যে কনফার্ম ফাইলগুলো বা যে ফাইলগুলো আমরা ইনস্টল করলাম সমস্ত ফাইলগুলো এখানে কিন্তু চলে আসবে। এবার আপনি এখান থেকে যে কোনো একটা ফাইলের উপর বা যে কোনো একটা আপনারা কনফার্মের উপর যে ক্লিক করে আপনারা ছবি তোলেন তাহলে কিন্তু আপনাদের ছবিগুলো একদম অ্যামেজিং হবে। এখান থেকে যে কোনো একটা ক্যামেরা দিয়ে আপনারা ছবি তুলতে পারেন। এক্সাম্পল দেখতে পাচ্ছেন। তারপর এখানে ক্লিক করলে যদি আমরা এখান থেকে যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করি তাহলে কিন্তু এই ফাইলটা আমাদের সরাসরি এখানে চলে আসবে। এরপর যদি আমরা একটা ছবি তুলি সেই ছবিটা কিন্তু যে ফাইলটা আপনার সিলেক্ট করছেন বা যে কনফিগ ফাইলটা আপনার সিলেক্ট করছেন সেটার অনুযায়ী কালার হবে, সেটার অনুযায়ী আপনার ক্যামেরাটার ছবিটা কালারিং হয়ে যাবে, ঠিক আছে, অটোমেটিকলি। আর যদি আপনাদের ফোনে এগুলো সাপোর্ট না করে তাহলে অবশ্যই অবশ্যই এখানে দুইটা অ্যাপ রয়েছে, যে কোনো একটা অ্যাপ আপনারা ইনস্টল করবেন বা যে কোনো একটা অ্যাপ আপনারা দেখতে পারেন। এই সমস্ত ফাইলগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনাদের কাজ হবে সেই ফাইলগুলোকে আপনারা ইনস্টল করে নেওয়া। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কেমন লেগেছে আজকের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সো যদি সাপোর্ট না করে তাহলে সেটা কমেন্টে জানিয়ে যাবেন। সো আজকের মতো আল্লাহ হাফিজ।